আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আবারও একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ময়দা দিয়ে বানানো খোলাজা পিঠা। এটি বানানো খুবই সহজ আর একেবারে মাত্র তিনটি উপকরণ এটি আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এটি বানানোর ঘন্টাখানেক পরেও ঠিক এই রকমই সফট থাকবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আর তারই সাথে ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে, ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে আরও নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই পিঠাটি বানানোর জন্য আমি প্রথমেই এখানে একটি ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি প্রথমেই নিয়ে নেব দুই কাপ ময়দা। দুই কাপ ময়দা নেওয়ার পর আমি এখানে নিয়ে নেব এক চা চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার ব্যবহার করতে হবে, এখানে বেকিং সোডা ব্যবহার করা যাবে না। তারই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ কিংবা পৌনে এক চা চামচ লবণ। এবার আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে নর্মালি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে দেব। এখানে আমি প্রথমেই এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এক কাপ পানি দেওয়ার পর আমি এই মিশ্রণটি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর অতি অবশ্যই এখানে পানিটা একেবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে বারে বারে দিয়ে পানি অ্যাড করতে হবে। এখানে আমি ব্যাটারটি তৈরি করে নিয়েছি আর এখানে আমি মোট আড়াই কাপ পানি ব্যবহার করেছি। আর এই সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে এই ব্যাটারটি একটু ফেটিয়ে নিতে হবে। আর এই ফেটানোটা যতটা ভালো হবে আপনাদের পিঠাগুলিও ঠিক ততটাই ভালো হবে। আমি এর ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এর ঘনত্বটা ঠিক এই রকম রেখে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। আর আপনারাও যদি প্রতিটি মেজারমেন্ট ফলো করেন তাহলে আপনাদের ব্যাটারটিও ঠিক এই রকমই তৈরি হবে। আমি এখানে মোট দুই কাপ পানি নিয়েছিলাম। দুই কাপ পানি পুরোপুরি লেগে গিয়েছে, আর তারই সাথে আরও এক কাপ পানি নিয়েছিলাম। সেখান থেকে দেখুন অর্ধেকটা পানি এখানে ব্যবহার করেছি। তার মানে এখানে দুই কাপ ময়দার জন্য মোট আড়াই কাপ পানি ব্যবহার করা হয়েছে। আর এই মেজারমেন্টটা ফলো করলে আপনাদেরও ব্যাটারটা ঠিক একইভাবে পুরো কমপ্লিটলি তৈরি হবে। এবার আমি এই ব্যাটার থেকে খোলাজা পিঠাগুলি তৈরি করে নেব। আমি পিঠাগুলি ভেজে নেওয়ার জন্য তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। আর তাওয়াটি হালকা গরম হওয়ার পর এখানে আমি কিছুটা তেল ব্রাশ করে নেব। এখানে আপনারা সরিষার তেল কিংবা সাদা তেল যে কোনো তেল দিয়ে প্যানটি ব্রাশ করে নিতে পারেন। ব্রাশ করা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটার আমি আবার একটু খুব ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটি ফেটানো হয়ে গেলে এখান থেকে আমি পরিমাণ মতো এই ব্যাটার এই প্যানের মধ্যে দিয়ে দেব। আর এখানে একটা মাপ নির্দিষ্ট করে নেবেন, তার ফলে প্রতিটি পিঠা কিন্তু একইভাবে একই সাইজ আর একই ঘনত্ব রেখে পিঠাগুলি তৈরি হবে।
এবার আমি এই ব্যাটারটি প্যানের চারিপাশে খুব ভালো করে একটু ছাড়িয়ে দেব। আর এইভাবেই আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে প্রায় দুই মিনিট থেকে তিন মিনিট আমি এই পিঠাটি খুব ভালো করে সেঁকে নেব। আর দুই থেকে তিন মিনিটের মধ্যেই দেখুন এখানে পিঠাটি প্যান ছেড়ে দিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এর উল্টো সাইডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে তলাটাও সেঁকা হয়ে গিয়েছে আর দেখুন উপরে হালকা হালকা ছিদ্র এসে গিয়েছে। আর এইভাবে করে বাকি পিঠাগুলি সেঁকে নেব। আর এরই মাঝে আমার প্রতিটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন এটি দেখতে এখনই কতটা লোভনীয় লাগছে। আর এই পিঠাটি বানানো কতটা সহজ সেটি তো আপনারা দেখেইছেন। আর একেবারে অল্প উপকরণে আর হাতের কাছে থাকা উপকরণে এই পিঠাটি বানিয়ে দেখিয়েছি। আর এটি বানানোর ঘন্টাখানেক পরও ঠিক একইভাবেই নরম থাকবে। আর এটি কতটা সফট আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটি দেখে বুঝতেই পারছেন যে এটি কতটা পরিমাণে সফট হয়েছে। আর এটি আপনারা বাচ্চাদের টিফিনেও সার্ভ করতে পারবেন, আবার আপনারা সকালে নাস্তা হিসাবে এটি সার্ভ করতে পারেন। এটি আপনারা যে কোনো মাংসের সাথে সার্ভ করতে পারেন। আমি আজকে এটি কোনো মাংস রান্না দিয়ে সার্ভ করছি না, এটি আমি আজকে খেজুরের গুড় দিয়ে সার্ভ করছি। আর খেজুরের গুড় দিয়েও এটি খেতে খুবই ভালো লাগে। তাই আমি বলবো বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। আর ট্রাই করার পর আপনাদেরকে কেমন লাগলো সেটি আমাকে জানাতে একেবারেই ভুলবেন না।
ফিরে আসবো এরকম আরও সহজ রেসিপি নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।